বাড়িতে বিট লবণ বানিয়ে আপনাদেরকে কুল দিয়ে খেয়েও কিন্তু দেখিয়ে দিলাম, আর তেঁতুল দিয়েও কিন্তু খেতে পারবেন। এইভাবে বিট লবণ বানিয়ে সংরক্ষণ করে ঘরে সারা বছর খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজকে রান্নার খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে দেখাবো, কোনো রেসিপি রান্না করে দেখাবো না। আর রান্না করতে গেলে প্রত্যেকেরই কিন্তু লবণের প্রয়োজন, আর সেই লবণটা দিয়েই আজকে আমি বিট লবণ বানাবো। আর এখন কিন্তু তেঁতুল এবং কুল কিন্তু প্রচুর পাওয়া যায়, আর তখন সেই তেঁতুল আর কুল খেতে গেলে তখন কিন্তু বিট লবণ খেতে ইচ্ছে করে। সেই বিট লবণটা আমরা কিন্তু দোকান থেকে কিনে নিয়ে আসি। সেই লবণটা আজকে আমি দোকান থেকে কিনে না আসার জন্যই আজকে আমি বাড়িতে বিট লবণ বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে আমি বিট লবণ বানানোর জন্য এক বাটি লবণ নিয়েছি। এই লবণটা এখন আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াতে আমি লবণটা ভেজে নেব। আর লবণটা কিন্তু একদম হালকা আছে ভেজে নিতে হবে, আর অনবরত কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে হবে। লবণের যেন কোনো দেলা পেকে না যায়, একদম যেন ঝরঝরে হয়। আর তার জন্যই কিন্তু এই লবণটা খুব ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। দেখুন বন্ধুরা, লবণটা আমি অনবরত নাড়াচাড়া করে একদম ঝরঝরে করে নিয়েছি। এই দেখুন, কোনো দেলা পেকে যায়নি। আর এই লবণটা আমরা যে বাড়িতে লবণটা খাই, আর সেই লবণটাই কিন্তু আমি নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। আমি হাফ চামচ নিয়েছি, আর আমি এক বাটি লবণের জন্য হাফ চামচ গোলমরিচের গুঁড়ো নিয়েছি। আর আপনারা যদি লবণটা বেশি নেন, আর তাহলে কিন্তু সেই গোলমরিচের গুঁড়োটাও কিন্তু সেইভাবেই নিতে হবে, বেশি করেই নিতে হবে। গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখন আমি আবারও ভালো করে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকব। গোলমরিচের গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে আবারও আমি নাড়াচাড়া করতে থাকবো। এইভাবে নাড়াচাড়া করে লবণটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আর একদম হালকা আছে এটা করতে হবে, বেশি জাল কিন্তু দেওয়া যাবে না। দেখুন বন্ধুরা, লবণটা নাড়াচাড়া করতে করতে কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হাফ চামচ লঙ্কার গুঁড়ো।
এই লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা, অনেকেরই কিন্তু কিডনির সমস্যা থাকে বা হাই প্রেশার, তারা কিন্তু এই কাঁচা লবণ খেতে পারে না। কাঁচা লবণ খাওয়া কিন্তু বারণ থাকে, আর ডাক্তারবাবুরা কাঁচা লবণ খেতে দেন না। আর এইভাবে যদি লবণটা বাড়িতে ভেজে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এই প্রত্যেকেই এই লবণটা খেতে পারবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা আসছে, একদম কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর হার্টের পেশেন্টরাও কিন্তু এই কাঁচা লবণ খাওয়া বারণ আছে, ওরাও কিন্তু এইভাবে লবণ যদি বানিয়ে ঘরে রাখা যায় তারাও কিন্তু এই লবণটা খেতে পারবে। দেখুন এই লবণটা হয়ে গেছে, এখন আমি একটা থালায় নামিয়ে নেব। একটু ঠান্ডা করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। লবণটা একটু ঠান্ডা করে নিয়েছি, এখনো গরম আছে। একটা শিলনোড়াতে আমি এই লবণগুলো বেটে নেব। আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি, আপনারা কিন্তু এটা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, লবণগুলো বাটা হয়ে গেছে, মানে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এই থালাটায় সমস্ত লবণগুলো উঠিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, লবণগুলো সব গুঁড়ো করে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, একদম বিট লবণ বাজার থেকে যে আপনারা কিনে নিয়ে আসেন ঠিক তেমনটাই হয়েছে। এই দেখুন, আর কালারটাও কত সুন্দর হয়েছে, আর হাতেও কিন্তু লেগে যাচ্ছে। এই দেখুন, দেখুন একদম হাতের কাছে অল্প কয়েকটি উপকরণ দিয়েই বাড়িতেই কিন্তু বিট লবণ বানানো যায়। আর বাজার থেকে কিন্তু লবণ কেনার কোনো প্রয়োজন পড়ে না। এখন লবণটা তো বানিয়ে নিয়েছি, একটু আমি কুল দিয়ে খেয়ে দেখাবো। এই দেখুন, গাছ থেকে কুল নিয়ে এসেছি, আমি একটু কুল খেয়ে আপনাদেরকে দেখাবো। এত পরিশ্রম করে লবণটা বানিয়েছি, বিট লবণটা, এখন যদি একটু খেয়ে না দেখাই তাহলে তো আর চলে না, না। বন্ধুরা, দারুণ হয়েছে লবণটা, দারুণ হয়েছে। আর বাজার থেকে কিন্তু এই বিট লবণ কিনে আনতে হবে না।
বাড়িতে বিট লবণ বানিয়ে আপনাদেরকে ফুল দিয়ে খেয়েও কিন্তু দেখিয়ে দিলাম, আর তেঁতুল দিয়েও কিন্তু খেতে পারবেন। এইভাবে বিট লবণ বানিয়ে সংরক্ষণ করে ঘরে সারা বছর খেতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্রচুর প্রচুর করে শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।